কিরে, তুই রোজা রাখস নাই?
আমার আম্মু বলছে দুপুর 12টা পর্যন্ত না খেয়ে থাকলে রোজা হয়ে যায়।
আয় হায়, কি কস! আমার আম্মু তো বলছে সকাল 9টা বাজে ইফতার করতে, কিন্তু এখনো তো 12টাই বাজে নাই। তুই এত সকালে ইফতার করতেছস কেন?
আমার আম্মু আমারে ভোর রাইতে সিয়েরি খাইতে দিব বইলা মুরগির মাংস দিয়ে ভাত খাইতে দিছে। যদি সিয়েরি খাইতে দিত তাইলে আমিও রোজা রাখতাম।
আরে বলো, দুইটাই তো সেহেরি।
আয় হায়, সত্যি নাকি? কিন্তু ইফতারি তো আলাদা, তাইলে ভাত সেহরি হয় কেমনে?
এইটা তোর বুঝা লাগবো না। এখন তুই যে ঈদে নতুন জামা কাপড় কিনছস ওইটা আমাদেরকে দেখা। আমরা দুইজন তোর ঈদের নতুন জামা দেখতে আসছি।
না না, ভুলেও না, আমি আমার নতুন জামা দেখাম না, আমারটা পুরান হয়ে যাব।
কিরে বন্ধু, আপন হইয়া পরের মতো করস, একটুখানি দেখা, আমার জামাও তোরে দেখতে দিমু।
হ বন্ধু, আমারটাও দেখতে দিমু, দেখা দেখা। না না, তোরা আমার জামা দেখা পুরান কইরা ফেলবি, পরে আমার চেতাবি, আমি জানি।
তোমার সাথেও যদি ছোটবেলায় এমন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করো।